আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার ঈদ কেমন কাটছে? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। আর মালাইকারির জন্য আমি এখানে নারিকেল কোরানো থেকে দুধ বের করে নিব, তাই আমি নারিকেল কোরানোগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে আমার নারিকেল কোরানো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তাই ভাজার জন্য চিংড়ি মাছগুলোকে সামান্য হলুদ, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তাই প্রথমে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, তাই এক এক করে চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়। দেখুন আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে একটা বাটিতে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা রান্না করার জন্য পাতিলটা চেঞ্জ করে নিচ্ছি। তাই প্রথমে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ভাজা চিংড়ি মাছের তেলটাই আমি এখানে ব্যবহার করব। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি হাফ চা চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে সামান্য নারিকেল দুধ ইউজ করছি। আমি কোনো পানি ব্যবহার করব না, তাই আমি সামান্য নারিকেলের দুধ থেকেই এখানে দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ রান্না করতে তো বেশি সময় লাগে না, এজন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আমি তাই সুন্দর মতো মশলাটাকেই কষিয়ে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই যে দেখুন আমার মশলাটাও খুব সুন্দর মতো কষানো হয়েছে, কি সুন্দর একটা কালার আসছে। এখন আমি এখানে ঝোলের জন্য বাকি নারিকেলের দুধটা দিয়ে দিলাম।
এখন নারিকেল দুধটা দিয়ে আমি এখন মাছটাকে একটু সামান্য নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে দিব। আর এখানে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। চিংড়ি মাছ আমার খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। দেখুন উপরে কি সুন্দর তেল ভেসে আসছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যদিও আমি ভালো রাঁধুনি না, কিন্তু আমার মেয়েদের কাছে আমার রান্না অনেক ভালো লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটা দেখে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।